দেখছো শিল্পালয়ে কিন্তু একটা ছোট্ট দুর্গা মূর্তি সাজানোর কাজ চলছে। হাইটটা থেকে দেড় থেকে হ্যাঁ দেড় ফুটের মতো হবে, কিন্তু খুব সুন্দর লাগছে মূর্তিটা। এই মূর্তিটার দাম পড়ছে। শিল্পী স্বপন পালের শিল্পালয়ে কিন্তু দেখছো দুর্গা মূর্তিতে ইতিমধ্যেই রঙের কাজ শুরু হয়ে গেছে, কোথাও কোথাও কিন্তু এখন খড় বাঁধার কাজ চলছে।
সনাতন পালের শিল্পালয়ে কিন্তু একটা গণেশ মূর্তি তৈরি করা রয়েছে।
চলে আসলাম সাজপট্টির দিকে। এখানে দেখছো দেবীর যে সাজ, যে মাথার মুকুট, যে অলংকার, সেই সাজগুলো কিন্তু প্যাকিং করা হচ্ছে। এরপরে কিন্তু যে বাইরের যে জায়গাগুলো আছে সেই সব শিল্পালয়গুলো কিন্তু এখান থেকে মালগুলো পাঠানো হবে। কুমোরটুলির অখিল পালের শিল্পালয়ে কিন্তু বিশাল বড় আকারের একটা যে মা তারা মূর্তি, সেই তারা মূর্তি তৈরির কাজ চলছে। এদিকে কৌশিক পালের শিল্পালয়ে একটা মা মহালক্ষ্মী বলে, সেই মা মহালক্ষ্মী অষ্টভুজা মা মহালক্ষ্মী মা দুর্গা রূপের মতো তেমন একটা মূর্তি কিন্তু তৈরির কাজ চলছে। দেখছো রঙের কাজ চলছে।
রথ টানলেই দুর্গা আসে, সামনে রথযাত্রা, তাই কুমোরটুলির অলিগলিতে শুরু হয়েছে দুর্গাপুজোর প্রস্তুতি। সব শিল্পালয়ে কিন্তু ছোট বড় সব দুর্গা মূর্তি প্রস্তুতি কাজ চলছে। চলো আমি চলে এসেছি এখন কুমোরটুলিতে, যাওয়া যাক শিল্পালয়গুলোতে, দেখে নেওয়া যাক কেমন প্রস্তুতি চলছে দুর্গাপুজোর।
দেখছো মোহনবাসী এই রুদ্রপালের শিল্পালয় এখন ঘড়ি দুপুর হয়ে গেছে, তো শিল্পীরা সবাই যেহেতু টিফিনে গেছে তো বন্ধ রয়েছে। এদিকটায় রয়েছে হচ্ছে ভাস্কর জি পাল স্ট্রিট, এদিকে হচ্ছে গিয়ে কুমোরটুলির যে সাজপট্টি সেটা হচ্ছে কুমোরটুলির সেই মহিলা শিল্পী চায়না পালের শিল্পালয়, তারপরে ভীমচন্দ্র দাস, আর সামনে রয়েছে বাবুন পালের শিল্পালয় আর বঙ্কিম পালের শিল্পালয়। দেখছো দুর্গামূর্তি তৈরির কাজ চলছে। শিল্পী বঙ্কিম পাল কিন্তু সে যে হাতে দুর্গামূর্তি তৈরি করছে। এখন মহিষটা তৈরি হয়েছে, উপরে যে সিংহ তৈরির কাজ চলছে। দেখছি এখানে কিন্তু মহিষাসুর, সিংহ, মহিষ এটুকু তৈরি হয়ে গেছে। এরপরে দেবী দুর্গার আসার পালা। তো এগুলো তৈরি হয়ে গেলে তারপরে কিন্তু মা দুর্গার যে মূর্তিটা সেটা উপরে বসানো হবে। ওপরে কিন্তু সরস্বতী, লক্ষ্মী এগুলো তৈরি করে স্টক করা রয়েছে। রয়েছে বাবুনদার শিল্পালয়। এখানে দেখছো ও বিপত্তারিণী মায়ের মূর্তি তৈরির কাজ চলছে। আর এখানে কিন্তু কিছু কিছু মুখ যে আছে মা দুর্গার মুখ, সেগুলো তৈরির কাজ চলছে। দেখছি এখানে রয়েছে তারামা সাজ শিল্পালয়, তারামা সাজঘর, তারপরে যে শিল্পালয়, এখানে কিন্তু এক মা কালীর যে মুখ, সেই মুখ তৈরির কাজ চলছে এখানে। আর এখানে দেখছো রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, মা সারদার মূর্তি তৈরি করা রয়েছে, ফাইবারের মূর্তি। এখন চলেছি গলির ভেতরের দিকটায়।
স্বপন পালের শিল্পালয়ে কিন্তু দুর্গা মূর্তি তৈরির কাজ চলছে।
ঢিলের দেবে, জোয়ার দেবে, খুব জোয়ার দেবে, ঢিলের দেবে।
কোথাও কোথাও চলছে খড় বাঁধার কাজ, তো কোথাও কিন্তু যে খড়ের উপর যে মাটির প্রলেপ সেটা হয়ে গেছে।
সেট আপ বক্স হয়ে যাচ্ছে, একটা রাউটার হয়ে যাচ্ছে। আপনি যদি সেট আপ বক্স আপনার প্রয়োজন নেই, এখানে টিভি টিভি চলবে না, সেটা তো বেকার কেন নেবেন তাহলে? এটা আপনি এক্সক্লুড করতে পারেন, তাহলে দুশো এক টাকা মাইনাস হয়ে থ্রি নাইনটি এইট হয়ে যাবে সেম প্ল্যানটাই, ফাইভ নাইনটি নাইন যে প্ল্যানটা আছে।
থ্রি নাইনটি এইট হয়ে যাবে।
থ্রি নাইনটি এইট এক বছর পেমেন্ট আপনি কোম্পানি করে দিলেন, সেখান থেকে কোম্পানি লেস করে, বাট সিঙ্গেল মান্থ করলে সেখানে লেস
হ্যাঁ, থ্রি
কিন্তু এইসব আমাদের এখানে দেয় না, আগেই ধরুন দশ মাস করলে দু মাস ফ্রি।
করে না। আপনার দশ মাস থেকে দু মাস, আপনি একটা জিনিস হিসাব করুন স্যার, আপনাকে আমি হিসাব দেখালাম, এখানে জিজ্ঞেস করুন বছরে কত পড়ে, অনেক বেশি বলবে,
ইউনিটের এসি পড়ে।
ঠিক আছে, আমি আপনাকে লাগলেই ফোন করবো।
মিনিমাম পাঁচ ছ হাজার টাকা নিচে হবে না। ঠিক আছে।
আপনার ফোনটা ফোন করে কী হবে, আপনার ফোন করে তো কোনো লাভ নেই। ওরমভাবে দিতে পারবো না। আপনি যখন এই লাস্টে হবে, আপনাকে আমি বারবার বলেছি একটা অনলাইন করুন, অনলাইনে আমি পাঠিয়ে দেবো। তারপর সে কবে থেকে আমার তো জমে যেত না, আপনাকে কবে থেকে আপনাকে আমি বলছি আপনি কোনো দিনই সেই করবেন না।
দেখছি তারাপদ শিল্পালয়ে কিন্তু মাঝারি আকারের ও ছোট আকারের খড়ের যে মা দুর্গা প্রতিমা সেগুলো তৈরির কাজ চলছে।
तू ना हेलमेट देना, मेरे को पहन लेते हैं, थोड़ा तो बाद में हम ले आते हैं।
তো দেখো এই শিল্পালয়ে কিন্তু মা দুর্গার মূর্তি তৈরি হয়ে গেছে, রং চক্ষুদান সব কমপ্লিট, আর মায়ের সাজের যে কাজ সেই কাজও কমপ্লিট হয়ে গেছে। মূর্তিটার হাইট হবে প্রায় দেড় ফুটের মতো, এক চালার মূর্তি, পিছনে একটা চালা হবে। দাম পড়ছে প্রায় ন থেকে দশ হাজার টাকা। নন্দলাল পাল অ্যান্ড সন্সের যে শিল্পালয় রয়েছে, শিল্পী স্বপন পালের শিল্পালয়, এটাও একটা। এখানে কিন্তু দেখছো মা দুর্গার মূর্তির যে রঙের কাজ, সেই রঙের কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। দুপাশে দুটো মূর্তি তৈরি করা রয়েছে। আর এই পিছনে দেখতে পাচ্ছি দূরে উনি কিন্তু স্বপন পাল বসে আছে ওখানে। সনাতন পালের শিল্পালয়ে কিন্তু একটা গণেশ মূর্তি তৈরি করা রয়েছে।